Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই উপপাদ্যের প্রয়োগ, এইগুলো খুব ইম্পর্টেন্ট। দেখবে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু অনেক সব অঙ্কই প্রায় প্রায় পেরে যায়, আর এই উপপাদ্যের প্রয়োগটা 3 নম্বর থাকে, এখানে কিন্তু আটকে যায়। তো সেই জন্যে অনেক দেখবে উপপাদ্যের প্রয়োগ করে দিয়েছি, তো আজকেও একটা উপপাদ্যের প্রয়োগ করে দিচ্ছি, তোমাদের খুবই উপকারে লাগবে। দেখো দেওয়া আছে একটা বৃত্তের পরস্পর ছেদি দুটি জ্যায়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক যদি কেন্দ্রবিন্দুগামী হয় বা কেন্দ্রগামী হয় তবে জ্যা দুটির দৈর্ঘ্য সমান, এটা প্রমাণ করো। একটা বৃত্ত, দুটো জ্যা আছে, তারা পরস্পর ছেদ করেছে, ওই জ্যা দুটো ছেদ করার ফলে যে অন্তর্ভুক্ত কোণটা হয়েছে, মানে ওদের মাঝে যে কোণটা হয়েছে, এর সমদ্বিখণ্ডক টানলে যদি সেটা কেন্দ্র দিয়ে যায় তবে জ্যা দুটির দৈর্ঘ্য সমান হবে, এটা প্রমাণ করতে হবে। সেরকম একটা বৃত্ত এঁকে নিয়েছি, যার কেন্দ্রের নাম দিয়েছি ও। তবে এ বি একটা জ্যা আর এ সি একটা জ্যা পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে পরে এই যে বি এ সি, এটা হচ্ছে অন্তর্ভুক্ত কোণ, মানে এই জ্যা দুটোর অন্তর্ভুক্ত কোণ বি এ সি, এইটা সমদ্বিখণ্ডক মানে সমান দুভাগে ভাগ করা হয়েছে। এই যে সরলরেখাটা, এই সরলরেখাটা ও বিন্দু দিয়ে গেছে, মানে কেন্দ্র দিয়ে গেছে। প্রমাণ করতে হবে জ্যা দুটোর দৈর্ঘ্য সমান। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং এসি পরস্পর ছেদী দুটি জ্যা, যেটা দেওয়া আছে কোশ্চেনে, এইটাই প্রদত্ততে লিখবে। তাহলে এখানে কোণ কি হলো সিএবি, কোণ সিএবি এর সমদ্বিখণ্ডক কোণটা এপি, রেখাটি কেন্দ্রবিন্দুগামী বা কেন্দ্রগামী, মানে কেন্দ্র দিয়ে এটা গেছে। কি প্রমাণ করতে হবে এখানেই দেওয়া আছে, ওইটা প্রামাণ্যতা লিখবে। তাহলে প্রদত্ত আর প্রামাণ্যটা প্রত্যেকেই কিন্তু এই কোশ্চেন থেকে থেকে লিখতে পারবে। প্রমাণ করতে হবে যে এ বি সমান এসি। এরপরে অঙ্কন, মানে এটা প্রমাণ করার জন্য যেটা করতে হবে, দেখো ও বিটা আর ওসিটা যুক্ত করলাম, এটা লিখেছি। এরপরে প্রমাণ, এই প্রমাণটা ভালো করে খেয়াল করবে, কারণ এই প্রদত্ত আর প্রামাণ্যটা প্রত্যেকেই লিখতে পারবে। আর এখানে ওবিটা আর ওসিটা যোগ করলাম, এটা অঙ্কনে লিখলাম। এবার এই একটা ত্রিভুজ দেখো, ত্রিভুজ এ ও বি আর ত্রিভুজ এ ও সি, এই দুটো ত্রিভুজের মধ্যে যদি তুলনা করি তাহলে পরে ও বি সমান ওসি, এখানে ত্রিভুজের ও বি এটা ওসি সমান, কারণ একই বৃত্তের জ্যা। আর এইখানে দেখো এই কোণটা আর এই কোণটা সমান, কারণ হচ্ছে এইটা হচ্ছে সমদ্বিখণ্ডক আর এ ওটা সাধারণ বাহু, ওইটাই লেখা হয়েছে। দেখো ও বি সমান ওসি কি একই বৃত্তের ব্যাসার্ধ, কোণ ও এ বি সমান কোণ ও এসি, কারণ কি এই কারণগুলো ব্র্যাকেটে লিখবে, যেহেতু কোণ সিএবি এর সমদ্বিখণ্ডক এও আর এ ওটা সাধারণ বাহু, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম। আর দেখো প্রথমে কি নেওয়া হয়েছিল বাহু, এটাও বাহু, এটা বাহু, তাহলে সাইড এস, তারপরে অ্যাঙ্গেল মানে কোণ এ, তারপরে সাইড মানে বাহু, সাধারণ বাহু, তাহলে এস এ এস শর্তানুসারে। তাহলে ত্রিভুজ দুটো যখন সমান হবে তাহলে পরে তার যে কোনো বাহু বা কোণ অনুরূপ বাহু বা অনুরূপ কোণগুলো সমান হবে। তাহলে এ বি সমান এসি, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, এই ত্রিভুজের এ বিটা আর এই ত্রিভুজের এসিটা সমান, তাহলে এ বি সমান এসি, এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। তো যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আগে দেখবে অনেক ভিডিও করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো প্লে লিস্টের, ওখান থেকে দেখে নিও।